আমার না বাবুর জন্য খুব মন খারাপ করতেছে না আমি সাথে খুব অন্যায় করছি তরে তো আমি আগেই কইছিলাম যে বাবু পোলাটা অনেক ভালো খারাপ না তখন তো আমার কথা শুনলি না সাত দিন ধরে ওর কোনো খোঁজ নাই কই গেল গ্যাস হয়তো কোনো বাসের খেলপারি করতে ঢাকা শহরে কি বাস কম আছে নাকি কোথাও না কোথাও কাজ ঠিকই জোগাড় করে নিছে আমার না আমার আগে বাড়ি এতে ভয় লাগতো না এখন একে একে বাড়িতে খুব ভয় লাগে আমার ওখান খুব চিন্তা হয় বাবু যখন ছিল তোর লাগে তখন তো আমি খুব নিশ্চিন্তে বাড়িতে বসে থাকতাম কিন্তু এখন তো আমার খুব চিন্তা লাগে তুই মাইয়া মানুষ কখন কি গুটা যায় বাবুরে কোনো দিন কেউ খুঁজে পাবো না মা এইবার যদিও আসে তাহলে আমি তরে অলে বিয়া দিয়ে দিব আগে খুঁজে তো পাই খুঁজে পণ্য আমি খোঁজ নাই আরে পাবি পাবি একদিন দেখবি হঠাৎ করে তোর সামনে এসে খারাপ হয়ে গেছে দেখিস চিন্তা করিস না তো এই হয় মা সাহেবের মতো লাগতেছে চাকরি পেয়ে গেছে চাকরি অনেক টাকা মাইনে কিন্তু অফিসে যাব কোনো বাসে তো পাইতেছি না আমার এই বাসটাতে করে একটু সামনে নিয়ে যাও প্লিজ তুই চাকরি পেয়ে গেছিস হুম 30000 টাকা মাইনে তুমি আমারে যেদিন এখান থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিলা তারপর পরে আমার চাকরিটা হয়ে গেল বাস এখন চাকরি করতেছি তুমি টাকা কি ব্যাপার বাসে ছেলে মানুষ উঠলো কেন আন্টি ও আসলে পুরনো হেলপার মাসখানেক এতদিন ছুটি দিয়েছিলাম আজকে থেকে আবার যোগ দিছি নাকি উস্তাদ তার মানে তুই আগে থেকে পড়াশোনা জানতি হ্যাঁ জানতাম তো আমি গ্রাম থেকে পড়াশোনা শেষ করে শহরে আসলে চাকরির জন্য কিন্তু এই অবকাশ শহরে তো কোথাও চাকরিই মিললো না ফুট করে কিন্তু তোমারে দেখলাম প্রথম দেখাতে আমার ভাল লেগে গেল অনেক পছন্দ করে ফেললাম তোমারে ভাল লেগে গেল তোমারে তারপর তুমি কৈ চাকরি করো তোমারে ফলো করলাম করতে করতে জানলাম তুমি এখানে চাকরি করো তারপরে তো তোমার সাথে এখানে যোগ দিছি যাতে করে প্রত্যেকদিন তোমার কাছাকাছি কাছে থাকতে পারি সুযোগে দেখো রাতের খাবার থাকার জায়গা কিছু আমার জোগাড় হয়ে গেল তার জন্য তো তোমার এখানে পড়েছিলাম তো আমার দরকার নাই তো চাকরি হয়ে তাই না তখন শুনছো ভালোবাসা প্রয়োজন পুরা ঠিক আছে মানে তুমি যদি বলো তাহলে এক্ষুনি যাবো তোমার নিয়ে কাজে অফিসে যাবা চাকরি তাহলে শুনতে পড়ে যাই আমি বৌশাসবো সবাই জানাবো তারপর বিয়ে করব আপনার যেটা ইচ্ছা উস্তাদ সেটাই হবে জি তাহলে আপনি কষ্ট করে এখন আর এখানে না দাঁড়া থাকেন আপনি ওইখানটাতে যায় বসেন আজকে আমি সব কিছু সামলামু হেল্পারিও আমি করব ভাড়াও আমি দেবো যাচ্ছি কিন্তু আমি পাশেই দাঁড়াবো ঠিক আছে তাই চই ওস্তাদ আপনারই আগে বাড়াই হুম